আসসালামু আলাইকুম। আজ শুক্রবার 7 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ, 22শে কার্তিক 1432 বঙ্গাব্দ, 15ই জমাদিউল আওয়াল 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, SB times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? লাউয়ের কি অবস্থা আজকে?
লাউয়ের বাজার 15 টাকা 13 টাকা করে বলছে, 13 15 টাকা।
13 টাকা 15 টাকা। জমির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই পেঁপে কিনলেন?
হ্যাঁ।
কত করে কিনলেন?
300 টাকা মন।
300 টাকা মন কিনলেন। ভাইজান লাউয়ের কি অবস্থা আজকে? কত? 15 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। লাউ কত করে ভাই?
এই 20, 25, 15, মানে বিভিন্ন রকমের দাম হচ্ছে আর কি।
আপনার এটা দাম হয়েছে কত?
15 টাকা দাম হয়েছে।
15 টাকা পিস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পালংয়ের আটি কত যাচ্ছেন?
10 টাকা চাচ্ছি ভাই।
10 টাকা চাচ্ছেন, দাম হয়েছে কত? 6 টাকা দাম হয়েছে, 6 টাকা আটি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সিমের কি অবস্থা আজকে?
আজকে ওই 50 দাম বলছে।
50 টাকা দাম বলছে?
হ্যাঁ, বুঝলে।
50 টাকা কেজি। ভাইয়ের এটা দাম হয়েছে
হ্যাঁ, দাম 48।
কত? 48 টাকা। পাইকারি বাজারে সিম 48 থেকে 50 টাকা। ভাই মেসরি কত করে? 45 টাকা দাম হয়েছে। 50 হলে দেবেন। চাচার এটা দাম হয়েছে 45 টাকা। আজকে বাজারে একটু বেশি না? কম মনে আছে। গত সপ্তাহে কত বিক্রি করিলেন? 50 টাকা বিক্রি করেছেন, আজকে 45 টাকা। ভাই সিমের দাম হয়েছে?
হ্যাঁ, 55 টাকা।
কত? ও, আপনার সিম তো ভালো সিম, 55 টাকা কেজি। কাকা সিম কি অবস্থা আজকে?
ভালো, 50 টাকা করে বেচতে পারলাম।
50 টাকা। এইটা কি কচুর মুখী?
হ্যাঁ, আমার
ও মামা কত করে কত চাচ্ছেন? কত?
আমি 70 চাচ্ছি।
এটা ওই যে কি দুধ কচুর ইয়ে,
না, এটা আছে, এটা আছে কাবিল কচু।
কাবিল কচুর মুখী। ও, চাচ্ছেন কত?
অনেক নাম আছে। হ্যাঁ,
চাচ্ছেন কত? 70 টাকা কেজি। আর মেসরির দাম হয়েছে কত?
মেসিডি 40 করছে, কিন্তু 45 বিক্রি হচ্ছে।
40-45 টাকা বিক্রি হচ্ছে মেসরি। আসসালামু আলাইকুম কাকা, পটলের কি অবস্থা আজ?
পটলের অবস্থা ভালো বাপ, একটু বাজার
কত করে আজকে?
700 দাম হচ্ছে।
700 টাকা, 700 টাকা মন। মামা পেঁপে?
দাম করছে কম, 300 350।
300 350। পেঁপে সাইজ তো খুব মাশাআল্লাহ সুন্দর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, কচুর কি অবস্থা আজকে?
কচুর দাম মোটামুটি দাম করছে।
কত বলছে?
500, 600।
মানে আপনার এটা কত দাম হয়েছে? 600 টাকা দাম হয়েছে। কাকা আপনার এটা?
আমার এটা 400।
400 টাকা। ভাই কচুর কি অবস্থা?
দাম দর আছে 400 500।
কত? 400 টাকা 500 টাকা মন। এই সিম কত করে?
ভাই সিম 70 আছে ভাই।
70 টাকা চাওয়া হচ্ছে, দাম হয়েছে কত?
ভাই 55 পর্যন্ত দাম হয়েছে ভাই।
55 টাকা, 55 টাকা কেজি।
জি জি ভাই।
আচ্ছা, কতটুকু জমিতে সিম আছে?
ভাই বেশি নেই, 7-8 কাঠা মতো আছে।
7-8 কাঠা। আসসালামু আলাইকুম কাকা, মরিচ কত করে?
মরিচ তো 50 করছে।
50 টাকা কেজি। আপনার এটা দাম হয়েছে ভাই? কত?
50 টাকা।
50 টাকা কেজি মরিচ। তো সর্বোচ্চ বাজার কত?
সর্বোচ্চ 60 টাকা বিক্রি হচ্ছে।
50, 55, 60। আসসালামু আলাইকুম। রসুন কত করে ভাই? ও চাচা, কি অবস্থা রসুনের আজকে?
রসুনের খুব আর ভ্যাল পড়ে গেছে।
ভ্যাল পড়ে গেছে মানে কি?
আর রসুন শেষ, মানে ওর দামই নেই, ও হাটে আনা দাম হচ্ছে না।
তাই কত করে দাম হচ্ছে?
ওই দাম হচ্ছে 1400 1500 বলছে।
1400 1500 টাকা মন। আর পেঁয়াজ?
পেঁয়াজ বিক্রি করলাম হলো 3600 আর 3800।
মানে ভালোটা 3800, সর্বোচ্চ বাজার 3800। আমদানি কেমন?
আমদানি কম,
আমদানি কম।